এই সামনে 5 মিনিট বেরোবো, তার জন্য এই সামনে যাবো, মামার বাড়ি যাবো।
আমার নামে তো শঙ্খদীপ গাঙ্গুলি, শঙ্খদীপ গাঙ্গুলি।
আসলে আমার সামনে মামার বাড়ি, বুঝতে।
Sir licence. আজকে একটু ড্রাকোকে ছোটাবো, লাগাম ছাড়া ছোটাবো। না এই কি হয়েছে রে, আটকে গেছে বল্টু নাকি? সরি গাইস সরি, একটু পানি হয়ে যাচ্ছে। কি সারাক্ষণ ঘুমাস তুই? ওঠ।
রাতে অনেক কাজ বাজ করেছি, কষ্ট হচ্ছে, শরীর দুর্বল ভাই খুব।
রাত্রিবেলা কি কাজ করেছিস? শরীর দুর্বল মানে কি কাজ করেছিস তুই? আচ্ছা আচ্ছা, এই ওঠ ওঠ, ওঠ, প্যাজামাটা পর চ।
সবে স্নান করলাম, মাথা ভিজে আছে।
তোমাদেরকে বলেছিলাম গাইস সারাক্ষণ ঘুমাই, সারাক্ষণ। রাত্রিবেলা কি করেছে বলছে শরীর দুর্বল, আমি জানি না, চলো বাদ দাও।
শালা video video.
Joy Shriram guys, welcome back to my another video. আশা করছি তোমরা সবাই ভালো আছো গাইস, আর আমিও খুব ভালো আছি গাইস। তো সকাল থেকে আজ ওয়েদারটা খুবই খারাপ ছিল গাইস, আর এই 2-3 দিন খুব বৃষ্টি হচ্ছে। তো বিকেলবেলাটা একটু ছেড়েছে মেঘটা। তো আমি যাচ্ছি আজ সানডে, যেহেতু আজ সানডে তো আজ রাইডে বেরোতেই হবে গাইস। আর আজকে কেউ বেরোচ্ছে না আমার সাথে, তো আমি আজকে একাই রাইডে বেরোবো। তো আমার একটা ভাই আগে থেকে ফোন করে বলেছিল যে দাদা তুমি যবে রাইডে যাবে আমাকে নিয়ে যেও। তো আমি ফোন করেছিলাম, তো মালটা এখন ঘুমোচ্ছে আর খুব অলস গাইস ভাইটা। তো ওকে কি ডাকতে হবে আজকে, ওকে নিয়ে আজকে রাইড করব। আর গাড়িতে তেলও ভরার আছে। চলো ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা। ফাইনালি ভাই মোটো ব্লগ সেট আপে চলে এসেছি আমি। তো এখন যাচ্ছি আমি একটা ভাইয়ের বাড়িতে। ও ফোন করে, ও আগে থেকে বলেছিল যে ভাই তুই ভিডিও শ্যুট করতে গেলে আমাকে নিয়ে যাস, তো ওকেই আজকে নিয়ে যাব। আজকে সেরকম আমার সঙ্গে কেউ নেই, একাই যাচ্ছি। তো আগে তেল ভরবো, তারপরে ভাইটার কাছে যাব, ভাইটার বাড়িতে। তো পেট্রোল পাম্পে চলে এসেছি ভাই, পেট্রোল নিতে হবে। 100 দাও, 100 100। যে ভাইটা আমার সাথে যাবে না ভাই, তার ব্যাপারে তোমাদের কাছে কি বলি, মালটা সারাক্ষণ ঘুমায়, রাত্রিবেলা করে সারাদিন জেগে থাকবে, রাত্রিবেলা করে কি করে জানি না, সারা রাত জেগে কি সব দেখে, আর সকালবেলা করে ঘুমাবে, সেখানেও দেরি হবে। তো বন্ধুরা আমি চলে এসেছি ভাইটার বাড়িতে, মালটাকে গিয়ে দেখি কি করছে।
শালা জানতাম ঘুমাচ্ছে। ওই শালা ফোন করে ঘুমাচ্ছিস, এই ওঠ, ভিডিও করতে হবে ভাই, চ চ চ চ। কি সারাক্ষণ ঘুমাস এই,
কি হয়েছে বল?
কি সারাক্ষণ ঘুমাস তুই? ওঠ।
রাতে অনেক কাজ বাজ করেছি, কষ্ট হচ্ছে, শরীর দুর্বল ভাই খুব।
রাতের বেলা কি কাজ করেছিস? শরীর দুর্বল মানে কি কাজ করেছিস তুই? আচ্ছা আচ্ছা, এই ওঠ ওঠ, ওঠ, প্যাজামাটা পর চ।
সবে স্নান করলাম, মাথা ভিজে আছে।
তোমাদেরকে বলেছিলাম গাইস সারাক্ষণ ঘুমায়, সারাক্ষণ। রাত্রেবেলা কি করেছে বলছে শরীর দুর্বল, আমি জানি না, চলো বাদ দাও।
শালা ভিডিও ভিডিও
মালটা এখানেও দেরি করছে গাইস। আয় তাড়াতাড়ি আয়।
হাফটা হাফটা করে কর, ভালো লাগেনি ভাই।
আমি জানতাম না যে তুই মেয়েদের থেকে অদম ভাই।
কোনটা
সাজতে লাগে, ঘুমোচ্ছিস মেয়েদের মতো সারাক্ষণ, সাজ দিস.
কোনটা
তো চুপ কর, ঘুমটা ইম্পর্টেন্ট। আজকে একটু ড্রাকোকে ছোটাবো, লাগাম ছাড়া ছোটাবো। ও ভাই সেই লেভেলের মজা লাগছে ভাই, সেই লেভেলের মজা। রিয়াকশন দেখতে পাচ্ছ তোমরা ভাই। আমার ড্রাকোকে ছোটাতে এত সুন্দর লাগে, তোমাদেরকে কি বলবো, হেভি লাগে ড্রাকোকে ছোটাতে ভাই। এ ভাই চ, আজ নদীর ধারের দিকে যাওয়া হবে।
বলছিস?
বলি নদীর ধারের দিকে যাওয়া হবে, নদীর ধারে যাওয়া হবে আজকে।
তুই ধারে হ্যাঁ
আমি কিন্তু মেয়ে দেখবো না,
কি করবি?
আমি এমনি ভিডিও ভিডিও করবো। তুই যদি, হ্যাঁ তুই
ভিডিও করবি তো? বলছি মেয়ে মাকে দেখতে যাচ্ছে।
যদি মেয়ে দেখতে চাস তাহলে দেখতে পারিস, কোনো অসুবিধা নেই। আমি খুব ভদ্র ছেলে ভাই।
তাই নাকি?
ভাই আমরা এখন হুগলি ব্রিজ পেরোচ্ছি।
তো ভাই আমরা এখন যাব হাড়ার মাঠের দিকে। তো নিশ্চয়ই তোমরা জানো না হাড়ার মাঠটা কোথায়, তোমাদেরকে দেখাচ্ছি চলো। খুব সুন্দর ভিউ ভাই, এটুকুনি বলতে পারি তোমাদের মন জুড়িয়ে যাবে দেখে।
তাই নাকি?
ও ভাই সেদিনকে মোটা এখানে ভিডিও করছিল, এই নিচে লেবে।
কোথায়? কোন মেয়েটা?
আরে মেয়েটা না রে, মোটা মোটা, হ্যাঁ এই নিচে লেবে ভিডিও করছিল।
আচ্ছা আচ্ছা, মোটা এই নিচে লেগে।
এই একটা নদীর ধার ভাই, তবে এটা নয়, আমাদের ডেস্টিনেশন হচ্ছে হাড়ার মাঠ। এটা সবে তো আমরা ঢুকলাম, আরও অনেক ভিউজ আছে, তোমরা দেখো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে, বুঝলে তো বন্ধুরা। ভাই সামনে পুলিশ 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 পুলিশ। আমি কেন ভয় পাচ্ছি ভাই পুলিশ দেখে, আমার কাছে তো সব আছে। ও আচ্ছা আচ্ছা, আমার ভাইয়ের মাথায় হেলমেট নেই। এ ভাই তোর মাথায় হেলমেট নেই, পুলিশ ধরলে কি বলবি? বলবি
ফাইন দিলে তো তোকে দিতে হবে।
ফাইন ফাইন দিতে পারবো না, পকেটে একটা পয়সা নেই ভাই।
चल झूठा।
বেশ বলবি আর আমরা এই সামনে থেকে উঠলাম দাদা, লিফট চাইলাম, ওই দাদার খুব বড় ফ্যান, ভিডিও ফিডিও দেখি, তো দাদাকে দেখে আমার খুব ভালো লাগলো, ওই জন্য চড়তে চাইলাম, বললাম একটু রাইড দিয়ে দাও, ঠিক আছে। এই একটা নদীর ধার বন্ধুরা, এত ক্রেজ এখানে দেখতে পাচ্ছ, ডায়মন্ড ভাই, এখানে ডায়মন্ড হারবার ভাই। দেখো সবাই হাত ধরে বসে আছে, সবাই।
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
হ্যাঁ সব আছে।
আমার এই সরিষায় বাড়ি, এই সামনে 5 মিনিট বেরোবো তার জন্য। এই সামনে যাবে, মামার বাড়ি যাবো।
আমার নামে তো শঙ্খদীপ গাঙ্গুলি, শঙ্খদীপ গাঙ্গুলি
আসলে আমার সামনে মামার বাড়ি, বুঝতে।
Sir licence. Sir আমি হেলমেটটা পরিয়ে নেবো ওখানে, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, thank you. এখন যাবো হাড়ার মাঠে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই পুলিশটা অত্যন্ত ভালো ছিল, তো এরকম হলে খুব ভালো লাগে ভাই।
এরকম ধরলে ভাই ছেড়ে দেবে, ঠিক আছে জানি
না ভাই পুলিশটা খুব ভালো ভাই, কথাবার্তা শুনলি তো খুব সুন্দর।
আমি ঘরে বলতে যাচ্ছিলাম সামনে আমার মামার বাড়ি, ঠিক আছে,
তুই বোকাচোদা আগে থেকে করে বলছিস কেন? আমি তোকে কি শেখালাম তাহলে?
ঠিক আছে,
তোকে কি শিখিয়ে দিলাম যে আমার এখানে বাড়ি? তুই বলছিস হট করে বলিস ওড়িশায় বাড়ি।
আমি বলি মামার বাড়ি যাচ্ছি।
তো কিছু না চল, ও ঠিক আছে। পুলিশটা ভালো ছিল, স্যার অত্যন্ত ভালো গায়েস, কথাবার্তা খুবই ভালো। এরকম হলে খুব ভালো লাগে ভাই, কিন্তু ওই ধরে যে হেনস্থা করে না, ওটাই খুব খারাপ জিনিস।
অফিসারটা ভাই ভালো ছিল।
খুব ভালো ছিল ভাই অফিসারটা, তোর দ্বারাই কিচ্ছু হবে না। একটা মিথ্যে কথাও ভালোভাবে বলতে পারিস না তুই, তুই
কি আরে ভালো, আমার সামনে, ঠিক আছে, মামার বাড়ি বললে ছেড়ে দিত না। মামা
চুপ কর তুই। একটা মিথ্যে কথা মানুষ কত সুন্দর বলে, তুই শালা মিথ্যে কথাও ভালোভাবে বলতে জানিস না। এই কি হয়েছে রে, আটকে গেছে বল্টু নাকি? সরি গাইস সরি, একটু পানি হয়ে যাচ্ছি। ফুচকা তুই বানা মেয়েদের মতো কি সব।
ফুচকা খাবি?
ভিউটা দেখো ভাই, ভিউটা দেখো, সেই লেভেলের ভিউ। আর রাস্তাটা শালা অকেজো রাস্তা।
আরো কি কেউ আসবে নাকি?
না না আর কেউ আসবে না, কে আসবে ভাই? আমার কি তোর মতো আর আছে? তোদের পকেটে 4টে 5টা করে নিয়ে ঘুরিস, আর আমার একটাই জুটছে না। যদিও বা একজনকে ভালো লাগে, সে আমাকে পছন্দ করে না, খুব কষ্ট। চলো ভাই তোমাদেরকে দাঁড়িয়ে ভিউটা দেখাই, ঠিক আছে? দাঁড়িয়ে ভিউটা দেখাই, তবে ভালো লাগবে তোমাদের।
কি হবে রে ভাই? ভাই
আমি ইনস্টাগ্রামে স্টোরি দিয়েছিলাম মিট আপ রাখার, তো আমার সব ফ্যান এগুলো, বুঝতে পারছিস? সব ফ্যান এগুলো। এ ভাই কেলাবে ভাই, এইসব বলিস না এখানে, আমি ভুল করে বলে দিয়েছি। ভাই ভিউটা দেখো ভাই, সেই লেভেলের ভিউ, সেই লেভেলের ভিউ ভাই, দেখতে পাচ্ছ? সেখানে আমার ড্রাকো দাঁড়িয়ে।
আর এই শালাটা আজকে আমাকে কেস খাইয়ে দিচ্ছিল। এই শালাটা সবে একে বলছি, একে সবে আইডিয়া দিচ্ছি পুলিশ ধরলে কি করবি, তো সঙ্গে সঙ্গে গাইস 1 মিনিট 2 মিনিটও সময় নেয়নি, সঙ্গে সঙ্গে পুলিশ ধরেছে ভাই।
আরে আমরা
তো ভিউটা দেখো তোমরা, আমরা কিছু সিনেম্যাটিক শট নেবো এখানে, তো তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, তোমাদেরও ভালো লাগবে। গাইস আমি বাড়িতে চলে এসেছি। তো মাঝখানে বৃষ্টি এসেছিলো, সেই কারণে আমি ভিডিও করতে পারিনি। আর আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সবাই করে দিও। আর চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সবাই সাবস্ক্রাইব করে দাও। আর এইভাবেই আমি ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। আর একটু পাশে থাকো গাইস। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।